ইয়া আল্লাহ, ইয়া রহমান।
সুন্নত নামাজ পড়া হলে সকলে দাঁড়িয়ে আজিজ ইনকিসারির সাথে দু রাকাত নফল নামাজ আদায় করেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহ। যার সূরা কাফিরুন জানা অথবা মনে নেই, উভয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ আদায়।
মাইক্রোফোনটা কই, মাইক্রোফোনটা? মাইক্রোফোন।
সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে বলেন, আল্লাহুম্মা আমিন। জামানার জিন্দাওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলা জান হুজুরের নূরের কদম মোবারক দিলের হাত দিয়ে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে আবার বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা ছিল নাদান, ছিল গুনাহগার, মহাপাপী মিসকিনের দল। কোটি কোটি গুনার বোঝা গাঁটুরি বেঁধে মাথায় নিয়ে বড় আশা করে তোমার বন্ধুর পবিত্র ফাতিহা শরীফ ৭ই সফরে আমরা সমবেত হলাম। মনে বড় আশা, তোমার বন্ধু ফাতিহা শরীফ এসে তোমার আল্লাহ বলে ডাক দিলে তুমি আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবা। আল্লাহ, তাকিয়ে দেখো এই ঝড় বৃষ্টির দিনে কাদা মাটিতে বসে তোমার বান্দাগুলো, তোমার বান্দিরা তোমার কুদরতি কদমের উপর সেজদা করলো। আমরা গোলাম গুনাহগার মাগরিবের নামাজ আদায় করলাম। তোমার বন্ধুর শিক্ষা মোতাবেক কালাম ফাতিহা, তোমার বন্ধুর শিক্ষা মোতাবেক তরিকতের বিশেষ নিয়মে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। এই নফল নামাজের ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্ব দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীজির রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। সব নজর পৌঁছা নবীজির আলা সওয়াব তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়ন মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় ওই ফুরাত নদীর পারে, যেই ফুরাতের পানি এখনো প্রবাহিত হয়, যেই ফুরাতের পানি কত কাকে কত পাখি এখনো পান করে গো আল্লাহ। জাকের পার্টি মহিলা ফ্রন্ট, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের আমার মা বোনদের শত শতবার কোরআন খতমের হাদিয়া, লক্ষ কোটি কোটি বার দুরূদ শরীফের হাদিয়া, কলমা শরীফের হাদিয়া, বিশেষ করে দুরাকাত নফল নামাজের হাদিয়া শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দর্দি বান্ধব আমার আধারের আলো, পথের দিশারি, বিপদের কান্ডারি, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমাইয়া সোনার কোন কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখন গুনগুন গুনগুন করে কাঁদবে। আল্লাহ, আমার বান্ধবীকে দিয়ে নজরানা দিব, বান্ধবের সামনে যদি কখনো যেতাম চোখের পানি নিয়ে কোন নালিশ দিলে কেবলাজান হুজুরের চেহারা মলিন করে ডাক দিয়ে বলতো, বাবা তোরা যদি কাঁদবি আমার আল্লাহ পাক আমাকে এভাবে কেন এই জগৎ আমার পাঠাইলেন? আল্লাহ, ওই দরদি বান্ধবী কি দিয়ে নজরানা দিব? আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, আমার জাকির ভাই বোনদের, ছাত্রী ফ্রন্টের, আমার বোনেদের, মহিলা ফ্রন্টের নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা বেজুয়া ফাজাল সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাই জান, মাই আম্মা জান, তানি জান, খালামণি পাকুড়িয়া বারগড়িয়া, কেবলাজান হুজুরের আব্বা জান, আম্মা জান, বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, গ্রামবাসী কবরস্থানে, দক্ষিণ আটরশি কবরস্থানে আমার যত জাকের ভাই বোনেরা, কেবলাজান হুজুরের যত আপনজন প্রিয়জন, সকলের আরওয়াহ পাকের হুজুরে এই নফল নামাজের সওয়াব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূল রহমাতুল্লাহ আলাইহি তিনার আলো শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি তিনার আলো দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, জামানার 70 জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরাতের দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় এ দুরাকাত নফল নামাজের সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। দাদু পীরের আহবাব মিল মোহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদের সহ সকলের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। হাজরান মজলিস, আমরা গোলাম গুনাহগার যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অসীম দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, মাবুদ রে, খাস করে আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, কার মা বাবার কবর জানি এই বর্ষার পানিতে পানি নিচে তলিয়ে গেছে। কার মা বাবা জানি এই মুহূর্তে কবর থেকে ডেকে ডেকে বলছে, সন্তানেরা, বিশ্বলীর মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে তোমরা হাজির হইলা, আমাদেরকে ভুইলা যায় না। আল্লাহ, এতিমেরা কান্দে, তোমার বুঝি একটু দয়া হয় না? হিজবুল্লাহর ইমামের হস্ত মুবারকের খাতিরে আমাদের মা বাবার কবরের আযাব কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও। খাস করে গত 5 দিন আগে রব্বুল আলামিন জাকের পার্টির লন্ডন ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমার বাবার প্রবীণ মুরিদ অ্যাডভোকেট আব্দুস সুবহান ভাই জগৎ থেকে বিদায় হয়ে গেছে। একই দিনে ঢাকা মহানগর উত্তরের বাস্তহারা ফ্রন্টের সভাপতি আমার শিপন ভাই জগৎ থেকে বিদায় হয়ে গেছে। গতকাল মাওলানা গোলাম মোস্তফা গাজীপুরি ভাই বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন ছাত্র ফ্রন্টের গাজীপুরের আরিফের আব্বা বিদায় হয়ে গেছে। শেরপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক রব্বুলের সম্পাদকের হযরত আলীর মা জগৎ থেকে বিদায় হয়ে গেছে। এমনি ভাবে আমার যত জাকের ভাই বোনেরা বিদায় নিয়া আজ অন্ধকার কবরে, সকলের কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা দয়া করে উঠাইয়া দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা তুমি দেখায়া দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুমিন মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও। জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও। আর আমাদের মধ্যে যাদের অভাব আছে অভাব দূর করো, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে।
দাও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে দয়া করে পদোন্নতি দিয়া দাও। খাস করে আমার বাবার কলিজার ধন, আমার বাবার কলিজার টুকরা রব্বুল আলামিন আমাদের পরম শ্রদ্ধা বড় আফাজান রব্বুল আলামিন তিনি শারীরিক ভাবে অসুস্থ, আজ হাজার হাজার লক্ষ লক্ষ আমার বাবার তিন মুরিদদেরকে নিয়া তোমার শাহী দরবার আমরা ফরিয়াদ করি। হিজবুল্লাহর ইমাম তোমার শাহী দরবারে হাত তুলে আছে, হিজবুল্লাহর ইমামের হস্ত মুবারকের খাতিরে, তোমার বন্ধু এই মিলনের রাতের খাতিরে দয়া করে শ্রদ্ধা বড় আফাজানকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। তিনার পবিত্র মাথার চান্দি থেকে পায়ের তালু পর্যন্ত যত রকমের রোগ ব্যাধি আছে সমস্ত রোগ ব্যাধি দয়া করে তুমি শেফা দান করো আল্লাহ। আর তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নারী সুরে সান্ত্বনা দেওয়ার জন্য আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে, যারা কাফেলা করে আসলো, যারা আসতেছে, যারা বিভিন্ন অসুবিধার কারণে আসতে পারলো না, সকলের হাজিরা গোলামি খেদমত কবুল করে নাও। বিভিন্ন ডিপার্টমেন্টে আমার বাবার পাগলেরা এই প্রেক্ষাপটের মধ্যে যারা খেদমত নিয়োজিত আছে, সকলের খেদমত তুমি কবুল করো আল্লাহ, সকলের গোলামি তুমি কবুল করো আল্লাহ। আমাদের হাজিরা আমাদের মনের নারীর দয়া করে তুমি কবুল করে নাও। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমার না বলি। রব্বুল আলামিন এই বাংলাদেশের উপর খাস রহমত দয়া করে দান করো। বাংলাদেশের মসনদে জাকের পার্টির সত্যের পতাকা দয়া করে তুমি উড্ডীন করে দাও। মরে যাই দুঃখ নাই, তবে ইন্তেকালের আগে জাকের পার্টির বিজয়টুকু শুধু দেখে যেতে চাই। আর হিজবুল্লাহ ইমামের ওই পবিত্র বদনীতে রব্বুল আলামিন বিজয় হাসি না দেখায়া আমার কোন জাকের ভাই বোনের জন্য, জাকের পার্টির নেতা কর্মীর জন্য মালাকুল মউত আজরাইল তুমি পাঠাইও না।
আর তরিকতে মোদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।